ইমানদারদের কাছে গেলে ইমান পাওয়া যায়, ইমানদারদের কাছে গেলে বলে খুশবু এদার হাম্মামে রোজে রসিদ আস্তাতে মাহবুবে বাদস্তাম, বলে খুশবু এদার হাম্মামে রোজে রসিদ আস্তাতে মাহবুবে বাদস্তাম। আল্লামা শেখ সাদ রহমাতুল্লাহ বলছেন, একটা উদাহরণ দিচ্ছেন উনি, যে রাস্তার পাশে গোলাপ ফুল গাছ লাগানো আছে, আর রাস্তার মাটি গিয়ে গোলাপ ফুলের সাথে সম্পর্ক রাখতে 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 ওই গোলাপ ফুলের সাথে মাটির সম্পর্ক রাখতে রাখতে এখন মাটির থেকেও গোলাপ ফুলের সুঘ্রাণ আসতেছে। সুবহানাল্লাহ বলেন। গোলাপ ফুলের সাথে সম্পর্ক রাখার কারণে মাটি থেকে এখন কি বাহির হচ্ছে? গোলাপ ফুলের ঘ্রাণ বাহির হচ্ছে। এই জন্য মানুষ যদি ইমান আলাদের কাছে থাকে, ইমান আলাদের সাথে থাকে, ইমান আলাদের কাছে যায়, তাহলে মানুষ ইমান বাড়ে না কমে? আর ফাসেক ফুজ্জার, বেদিন বদমাশ, সুদখোর ঘুষখোর, চান্দাবাজ ধান্দাবাজ, এদের কাছে গেলে মানুষ ইমান কমে না বাড়ে না যায়? হ্যাঁ, কিন্তু আমাদের সম্পর্কতে দেখি ধান্দাবাজদের সাথেই ভালো। ধান্দাবাজ, চান্দাবাজ, লম্পট, বাটফার, সিটার, বদমাশ, এদের বক্তব্য আমাদের কাছে খুব ভালো লাগে, কারণ আমাদের ইমান যে খারাপ, কথা বলে না। আমার এই কথাগুলি আপনাদের অনেকের কাছে খারাপ লাগবে না, বললে কাজ হবে কি, খারাপ অবশ্যই লাগে। তা বাজার ইমাম সাহেব আসছে, কিছু ভালো ভালো কথা বলবে, কিছু ঘটনা বলবে, শুনবে, এগুলি কোনো কথা? ইমান আলার কাছে গেলে ইমান পাওয়া যায়, চোরের কাছে গেলে কিসের কি পাওয়া যায় বলেন? চুরি শেখা যায়। চান্দাবাজের কাছে গেলে চান্দাবাজি শেখা যায়। ভালো লোকের কাছে গেলে কিছু না কিছু হলো ওনার থেকে কিছু সুঘ্রাণ পাওয়া যায়। তা আজকের আমাদের এই জায়গাটা ভালো না খারাপ? ওলামা কেরাম আলোচনা করেছেন, মুহতারাম হযরত আপনাদের সামনে মহা মূল্যবান আলোচনা করবেন। আমরা কথাগুলি শুনবো আমলের ন্যায়তে, কোন ন্যায়তে? তা আমি ভূমিকা অনেক কথা বলে ফেলেছি। তো আমরা আল্লাহ তাআলা দরবারে আমাদের পিছনের অপকর্মের জন্য, হয়তো আমি বেশি গুনাহ করেছি, আপনার গুনাহ নাও করতে পারেন, এই জন্য আল্লাহ তাআলা দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ জাল্লাহ শান আমাদের একটি দামি মজলিস, কি মজলিস জোরে বলেন, দামি মজলিসে আল্লাহ আসার বসার দুই একটি কথা শোনার, যে কথাগুলি কার? আল্লাহ, আল্লাহর। এখানে কোনো ফালতু কোনো কথা বলা হবে না। এই জায়গাটা ফালতু কথা বলার এটা জায়গা না।
আর যিনি আমাদেরকে আহ্বান করেছেন, এখানে রুনা লায়লা, এরপরে একে মমতাজ, এদের কথা বলার জন্য আমাদেরকে আহ্বান করেছেন না। কোরআন সুন্নাহর কথা আমরা বলবো, আমিও আমল করব, আপনারা আমলের নিয়েতে শুনবেন ইনশা, জোরে বলেন ইনশা আল্লাহ তাআলা দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ তাআলা আমাদেরকে এ দামি মজলিসে যতক্ষণ রাখেন, যতক্ষণ থাকবো, আমাদের প্রধান আকর্ষণ আপনাদের সামনে মহামূল্য আলোচনা করবেন। আমরা শেষ পর্যন্ত আলোচনা শুনে যেই কথাগুলি বলে, যেই কথাগুলি শুনলে আমাদের ফায়দা হবে, ওই কথা আসেন সামনে আসেন, ওই কথাগুলি শুনে আমরা আমলের ন্যায়তে নিয়ে যাব ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে আল্লাহ তাআলা লাওহে মাহফুজ থেকে একটা আয়াতে কারিমার আংশিক তেলাওয়াত করেছি, খেয়াল করেন, বেশি কথা বলবো না। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা ঈমানদারদেরকে ডাক দিয়েছে, খেয়াল করেন, একেবারে অল্প কথা বলবো আমি, কিন্তু আপনারা একেবারে খেয়াল দিয়ে কথাগুলি শুনতে হবে। আল্লাহ কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা ঈমানদারদেরকে সম্বোধন করেছেন। কাদেরকে? ঈমানের কিছু কথা বলছিলাম আমি, যা আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এই যে সাতটা জিনিস, কোন দিকে কথা বলো বলেন? যে শুরুতে আমানতু বিল্লাহ, কাকে বিশ্বাস করা? আমরা কি এখানে সবাই ইমানদার? কই সবাই দিয়ে বললেন না, তাহলে আমাদের মধ্যে সন্দেহ আছে। আমানতু বিল্লাহ, আল্লাহকে কি করা? পুরোপুরি। এখানে আপনারা, আমি আপনারা কলিজা হাত দিয়ে বলতে পারি না হুজুর আল্লাহকে আমরা পুরোপুরি বিশ্বাস করি? হ্যাঁ না, মিথ্যা কথা, 100% মিথ্যা কথা। বিশ্বাস করে না সেটা না, কিছুটা হলেও তো করে। কিন্তু আল্লাহ কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি, আমাকে ভয় করো ভয় করার মতো। হ্যাঁ, ভয় করি না সেটা বললে কি হবে? আচ্ছা, এই এলাকায় কোনো সুদখোর আছে? একটু কথা বলবেন। ঘুষখোর, চাঁদাবাজ, ধান্দাবাজ, এরা মুসলমান না, এরা আমাদের থেকে ওয়াজ কিন্তু ভালো করে।
তা যে সুদ খায়, ঘুষ খায়, চান্দাবাজি করে, ধান্দাবাজি করে, বাটফারি করে, সিটারি করে, বদমাশি করে, সেও তো মুসলমান। কথা বলে না। ওনাকে যদি বলেন যে আপনার ইমান আছে, উনি কি বলবে? আপনার ইমান আছে? না, আমাকে বলছেন আপনার ইমান আছে, বলবে কি না? তা আল্লাহ তাআলাকে বিশ্বাস করা মানে কি? আমি যে কথা বলি, যেই কাজ করি, আল্লাহ এগুলি দেখে না। ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। হ্যাঁ, আল্লাহ তো আমার সাথে আছে, আছে না নাই? কি বলছে? তো যে লোক সুদ খায়, ঘুষ খায়, মিথ্যা কথা বলে, বাটপারি করে, সিটারি করে, বদমাশি করে, এগুলি যখন করে, এই কথাটাই যদি বিশ্বাস করত যে আল্লাহর উপরে যদি ঈমান আনার মানে কি? যে আমি মুখে মুখে বললাম যে আল্লাহকে আমি বিশ্বাস করি, এটার নাম ঈমান। আমি যখন অপকর্মগুলি করি তখন তো আমি এই কথা এখানে আনতে না পারি যে আমি যখন মিথ্যা কথা বলি কেউ না শুনলেও কে শুনে। নবীজির এক সাহাবী নবীজির কাছে আসছেন যে হুজুর, আমি তখন সাহাবী না, যে আমি মুসলমান হতে চাই। তো বলছে ঠিক আছে, কিন্তু আমার একটা শর্ত আছে। খেয়াল করেন, আমার একটা কি আছে? একটা শর্ত আছে। বলে কি শর্ত? আমি সব অন্যায় কাজ করব, আমি কি হবেন? বোঝেন না আপনারা। হবে কি মুসলমান হবে কি? শর্ত কি? সব অন্যায় কাজ করবেন। তো নবীজি বলেন ঠিক আছে, তুমি সব অন্যায় কাজ করবে, তবে একটা শর্ত আছে। আমারও একটা কি আছে? যে তুমি সত্য কথা বলবে। তুমি কি সত্য কথা বলবে। তো কালামা পড়ে মুসলমান হয়ে গেলেন। এই লোকটা শরাব পান করত, জেনা করত, যত অন্যায় পাপাচার কাজ আছে সবই করতেন। তো যখন শরাবের নেশা উঠেছে, আলহামদুলিল্লাহ আপনারা তো এখানে কেউ বিড়ি সিগারেট খান টান না, কেউ আছেন? বিড়ি খাওয়া তো কি সবের কাজ, হ্যাঁ চালাই তো যাচ্ছেন। আগুন এটা কাদের খাবার? জাহান্নামীদের খাবার। আগুন কাদের খাবার? কথা বলে না। তা আপনি জাহান্নামের খাবার দুনিয়া বসেই খেয়ে গেলেন, খাচ্ছেন তো বিড়ি সিগারেট, দমচে খাচ্ছেন, প্রতিযোগিতা দিয়ে খাচ্ছেন। মানে মূলে হলো এই যে আমি আগেই বলছিলাম যে আল্লাহ তাআলা আমাদের কাছে ভয় করার মতো বলছেন, ভয় করা, সেই ভয় আমাদের।
সেই ভয় আমাদের আসলেই আছে। আচ্ছা বাবাজিরা, আমার কথা কি আপনারা গোসা হচ্ছেন? হ্যাঁ, তো আলোচনা যাই। তা আল্লাহ তাআলা কি বলছেন যে ইমানদারদেরকে ডাক দিয়েছেন, ওখান থেকে বলছি ইমানদার কারা? হ্যাঁ, যারা আল্লাহকে কি করেন, পরিপূর্ণ বিশ্বাস করেন। আপনি কি মুমিনের দলে আছেন না ফাসিকদের দলে আছেন? আপনি কি ইমানদারদের দলে আছেন না বেঈমানদের দলে আছেন? আপনি এটাকে আপনি চিন্তা করেন কখনো? একটু সামনে আগাই বসেন, একটু সামনে আগাই বসেন, একটু সামনে আগান, আপনার পিছনে লোক, একটু সামনে আগান, একটু সামনে আগান, একটু হরকত করে ফাঁকা জায়গা একটু পূরণ করে বসেন। তো নবীজি সাহাবী যখন শরাবের নেশা হচ্ছে, আপনারা যারা বিড়ি পান করেন, বিড়ির একটা নেশা আছে কিনা? তো সাহাবী যখন শরাব পান করবে তখন উনি চিন্তা করলেন, আমি যদি এখন শরাব পান করি তো নবীজির কাছে তো আমাকে যেতে হবে, নবীজি আমাকে জিজ্ঞেস করবেন যে আপনি কি শরাব পান করছিলেন কিনা। তখন নবীজির কাছে কি মিথ্যা কথা বলা যাবে? হ্যাঁ বাবা, যেটা খেয়াল করেন, হাফেজ সাহেব সামনে না, খারাপ সামনে এখানে আসেন, একটু খেয়াল করেন, আমি এখন অল্প কথা বলবো। তো নবীজির সাহাবী যে চিন্তা করলেন যে আমি নবীজির কাছে গিয়ে কি মিথ্যা কথা বলতে পারবো? আমাদের দেশে দাড়ি ছাড়া লোক মারা যায়? হ্যাঁ যায়। ইমাম সাহেবদেরকে বাধ্য করে বলার জন্য যে বলেন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। সারাটা বছর আকাম করছে, কুকাম করছে, হারাম খাইছে, সুদ খাইছে, ঘুষ খাইছে, চান্দাবাজি করছে, ধান্দাবাজি করছে, বদমাশি করছে, মারা যাওয়ার পর ইমাম সাহেবকে বলেন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। কেন মিথ্যা কথা কেন বলবে? যে আল্লাহর নামে রাসূলের মিল্লাতের উপরে রেখে গেলাম, সারা বছর তুমি ফাসিক ফুজ্জারের তাবেদারি করেছো, চোরের তাবেদারি করেছো, বদমাশের তাবেদারি করেছো, এখন তুমি রাসূলের মিল্লাতের কথা এক জায়গায় কেন মিথ্যা কথা ইমাম সাহেব বলবে? আমি বলি না, কেন বলবো? সারা বছর খেয়েছে সুদ, ঘুষ, করছো লম্পট গিরি, বাটফার বিড়ি, চান্দাবাজি, ধান্দাবাজি, বিড়ি, সিগারেট, গাঞ্জা, ইয়াবা, মদ সব খেয়েছো তুমি। আচ্ছা, এইটা কি নবীজির মিল্লাত? সুদ খাওয়া নবীজির মিল্লাত, ঘুষ খাওয়া নবীজির মিল্লাত, বিড়ি সিগারেট খাওয়া নবীজির মিল্লাত, ইয়াবা ট্যাবলেট নবীজির মিল্লাত। তা তুমি মারা যাওয়ার পরে দাড়ি ছাড়া যেগুলো, এগুলো নবীজির মিল্লাত, হাফ শার্ট প্যান্ট নবীজির মিল্লাত। তাহলে তুমি মারা যাওয়ার পরে কবরে রাখার সময় কেন বলবো যে বিসমিল্লাহ আলা মিল্লাত রাসূল? কেন বলবি ইমাম সাহেব? ঠেকছে তোমার সাথে মিথ্যা কথা কেন বলবে?
বাটফারি সব জায়গায়। তো এখন তো কবরও বাটফারি করে। সারা বছর আকাম কুকাম করেছে, আর কবরে যে এখন কি বলে রাসূলের মিল্লাত হবে। সারাটা বছর তুমি ফাসিক ফুজুরের মিল্লাতি করেছো, এখন কবরে তোমাকে রাসূলের মিল্লাত বলে মিথ্যা কথা কেন বলবে? তখন তো তোমার কাছে লম্বা জামা ভালো লাগে নাই, গোল টুপি ভালো লাগে নাই, দাড়ি ভালো লাগে নাই, হালাল ভালো লাগে নাই, চুরি চুটমারি বদমাশি তোমার কাছে তো আমার ভালো লেগেছে তখন। এখন রাসূলের মিল্লাত হবে কেন? তখন তো ফাসিক ফুজুরের মিল্লাতই হবে তোমার। কষ্ট পাচ্ছেন আমার কথাগুলো? তো নবীজি সাহাবী যে আমি নবীজির কাছে গিয়ে কিভাবে মিথ্যা কথা বলবো? বলছে না, আজকে থেকে নিয়াত করলাম আর শরাব পান করবো না। সুবহানাল্লাহ বলবেন না? ছেড়ে দিলেন। আর আমরা মিথ্যা কথা ছাড়া সত্য কথা, ইমানদার হতে হবে। কি হতে হবে? ইমানদার হতে হলে এই যে কথাগুলি বলতেছি বারবার, এগুলি করা যাবে না। তা আমাদের জন্য কিছু সুযোগ আছে, আল্লাহ তাআলা আমাদের জন্য কিছু সুযোগ দিয়েছেন। এতটা অপকর্ম করার পরেও আল্লাহ তাআলাকে আমাদেরকে তার পানি বন্ধ করে দিয়েছেন, বাতাস বন্ধ করে দিয়েছেন। আজকের যারা ক্ষমতার বাহাদুরি দেখাচ্ছেন, এই জমিনটা কার? আরো জোরে বলেন, আল্লাহর জমিনে কার আইন চলবে? আল্লাহর আইনে তো চলবে। কোন ফাঁসে ফুজের আইন আল্লাহর জমিনে চলবে? কিন্তু তাদের কথা মতো আমরা কেন চলবো? জমিন আল্লাহর, আকাশ আল্লাহর, সবকিছু আল্লাহর, তা চলবে কার আইন? আল্লাহর আইন চলবে, আল্লাহর কথা বলা যাবে না। ভয় করবো তো কাকে ভয় করব? আল্লাহ তাআলাকে ভয় করব। দুনিয়ার ফাঁসে খুঁজে কিসের ভয়? ওরা কার সৃষ্টি? ভয় করব তো কাকে ভয় করব? ভয় করব তো আল্লাহ তাআলাকে ভয় করব। ফাঁসে ফুজ্জারকে কেন ভয় করব? যতদিন বাঁচবো কোরআন হাদিসের সঠিক কথাগুলি বলেই যাবে ইনশাআল্লাহ। নবীজি বলছে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়, আমার পক্ষ হতে একটি বাণী হলো সেটা তোমরা কি করো, পৌঁছে দে। কে ভালো জানলো কে জানলো না তাতে কিছু আসে যায় না। আমাদেরকে ইমানদারের পক্ষে থাকতে হবেই যদি ইমান নিয়ে কবরে যেতে চাই। আর যদি মনে করি না মারা যাওয়ার পরে যায় একটা হবি, চলেন যেমন মনে চায় আপনি তেমন চলেন।
কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এই গদিতে বসাবার মালিক কে? এ বিশ্বাস করেন আপনারা এগুলো? না, আপনারা তো ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করেন না। আপনারা আল্লাহ এখানে বসাইতেও পারেন, এখান থেকে নামাইতেও পারেন। সব ক্ষমতার মালিককে। আরে এতটুকু কথাই যদি আমরা বিশ্বাস করি, এতটুকু কথাই যদি আমরা বিশ্বাস করি, আমরা অপকর্ম করতে পারি না। কেউ যদি গানের মজলিসে যায়, গানের মজলিস থেকে বাইরে হওয়ার পরে জিজ্ঞেস করা হলো, কিরে ওখানে গেলাম? গান তো শুনি না, এটা দেখার জন্য গেলাম। আপনি যে ফাসেকদের মজলিসে যাচ্ছেন, ওখানে গিবা শেখা যা কিছু হচ্ছে, আপনি যে দেখার জন্য যাচ্ছেন, আপনি কি ভাগি নিচ্ছেন না? কথা বলে না। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে এখনো সময় দিয়েছে ভালো হওয়ার। এখনো কি দিছেন? ভালো হব। বলতে পারো আপনারা খারাপ, আমরা ভালো। গুনাহ কম বেশি আমাদের সবার ভিতরে আছে না নাই? আছে। হাদিসে পাকের ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খেয়াল করেন। আচ্ছা, আমরা একটা কথা একটু আগে বুঝি, আল্লাহ তাআলার ইজ্জতের পরে সর্বশ্রেষ্ঠ ইজ্জতটা কার? একটু জবাবটা খোলেন না। নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ এক কাপ চা রং চা দিলে যে আপনারা স্লোগানে ফাটাই ফেলান দিই না, নবীজির সামনে কথা বাহির হয় না কেন? অর্থাৎ যেই নবীজি কিয়ামতের ময়দানে যেই নবীজির শাফাআত ব্যতীত জান্নাতে যেতে পারবে না, তার নাম জোর করে নেওয়া হবে কেন? ইমানের অবস্থা কি আপনি খেয়াল করেছেন? আপনি দি কিছু টাকা পকেটে ধরাই দিলে দি সারা বছর গুণগান, অমুক নেতার চরিত্র হ্যাঁ কত সুন্দর পবিত্র। জানি না আমার কথাগুলি আপনারা কষ্ট সহকারে নিচ্ছেন কিনা বুঝতেছেন, জানি না আমি। তো আল্লাহ তাআলা কি বলছেন? ও যে কথা বলতে চাচ্ছেন যে নবীজি সাল্লাল্লাহু আল্লাহ তাআলা ইজ্জতের পরে সর্বশ্রেষ্ঠ ইজ্জতের আসন কার? নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ।
একটু খেয়াল করেন, কিয়ামতের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা আজকে যে ফাসিক ফুজ্জার গুন্ডা বদমাইশের পিছনে দৌড়াচ্ছি, কিয়ামতের ময়দানে নবীজি যখন হাউজে কাউসারে পানি পান করাবেন, তিরমিজি শরীফ হাদিস, ওলামায়ে কেরাম এখানে আছেন, তো ইতিমধ্যেই ফেরেশতারা একটা কালা পর্দা ফেলে দিবেন। তো নবীজি বলবেন, আহারে আমার উম্মতের জন্য আমি 63 বছর জিন্দেগি শুধু উম্মত উম্মতই করেছি, এখনো পর্যন্ত নবীজি সোনার মদিনায় ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদছেন। আরে নেমো হারাম উম্মত, তুমি এখনো হারাম খোরদের পিছনে দৌড়াচ্ছ, তবে তুমি মনে রাখো, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এই কথাটা কার? জবান খুলে বলুন। আল্লাহ তাআলা বলছেন, তুমি মনে রাখো আমি পাই টু পাই তোমার থেকে হিসাব নেব, মনে রাখো তুমি কথাটা, পাই টু পাই হিসাব নেব তোমার থেকে আমি। দুনিয়ার ধান্দাবাজিতে পড়ে গেছো, তোমার জন্য এখনো নবীজি সোনার মদিনা ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদছেন, তায়েফের ময়দানে গিয়ে রক্তাক্ত হয়েছেন, দান্দান মোবারক শহীদ হয়েছেন কাদের জন্য? আর আপনি এই দেহটা কার দেওয়া বলেন? বিশ্বাস নেই তো আমাদের ভিতরে, আমরা দাম্ভিকতা দেখাচ্ছি আর কি নিয়া। আল্লাহ তাআলা ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ তাআলা যদি বলেন জায়গায় শেষ, কিসের কিসের তুমি বাহাদুরি দেখাচ্ছ, কি নিয়ে বাহাদুরি দেখাচ্ছ তুমি? এই সবই তো কার? কথা বলে না, এ সবই তো আল্লাহ তাআলা। তা কি দিয়ে আমরা বাহাদুরি দেখাচ্ছি? হ্যাঁ, কখন বুঝবো, কখন বুঝবো? আর বোঝার সময় কখন আমাদের? এখন থেকে, এখন থেকে এই রাত্রটা যে আমরা পার হবে এটা নিশ্চয়তা আমাদের নেই। আল্লাহ তাআলা বলছেন, তো সেই নবীজি বলছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস যে ইয়াকুলু ওয়াল্লাহি ইন্নী লাস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি মিন আকসার 70 শুবা, যেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি দৈনন্দিন কমপক্ষে 70 বারেরও বেশি আল্লাহ তাআলার কাছে ইস্তিগফার পাঠ করি। কতবার? 70 মাররা।
নবীজির গুনাহ আছে? আমাদের কথা বলে না। আচ্ছা, গুনাহ ছাড়া এখানে এমন কেউ আছেন, মানে যারা নাবালেক মাসুম, ওদের তো গুনাহ নেই। এছাড়া 15 থেকে ঊর্ধ্ব যারা আছেন, এরকম একজন একেবারে জোর গলা হাত জাগান তো, হুজুর আমার কোনো গুনাহ নেই। ডেলি কতবার আমরা ইস্তিগফার পড়ি? আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলার কাছে এই পিছনের কথাগুলোর আমি এখানে নিয়ে আসছি। এতক্ষণ যে কথাগুলো শুনলাম, যদি আমরা অপকর্ম করি, আমাদের উচিত কি অপকর্ম থেকে ফিরে আসা উচিত কি না? কথা বলেন এখন আর। যদি আমাদের অসৎ লোকের সাথে সম্পর্ক থাকে, অসৎ সম্পর্ক আমাদেরকে ত্যাগ করা। কারণ আমাদের ইমানের হালত কি করতে হবে? বাড়াইতে হবে। ইমান নিয়ে আমাদেরকে কবরে যেতে হবে। ইমান ছাড়া কোনো মূল্য নেই আমাদের। আল্লাহ তাআলা বলছে যে তোমরা সঠিকভাবে তওবা করো। কিভাবে? সঠিকভাবে কি? এখানে আমরা যারা আছি, কারো তওবার বয়স 40, 50, 60, 70, তওবার বয়স হয়েছে কিনা কারো? কত বিড়ি খোরেরা কত তওবা করছে, বিড়ি ছাড়তে পারছে? হারাম খোরেরা কত তওবা করছে, হারাম ছাড়তে পারছে? তাই তওবার মানে কি? তিরমিজি শরীফ হাদিস, হাদিসটা বুখারী শরীফ আছে যে এক লোক সফর শুরু করছে, তো অনেক দূর চলে গেছেন। তো যাওয়ার পরে ওনার সাথে নিছেন কি, কিছু খাবার নিছেন, কিছু রুটি নিছেন, কিছু পানি নিছেন। তো ক্লান্ত শ্রান্ত হয়ে যাওয়ার পরে উনি ভাবছেন একটু বিশ্রাম নেব। তো আরোহীটা গাছের সাথে বেঁধে একটু বিশ্রাম নিলেন। তো বিশ্রাম থেকে ঘুমের থেকে উঠে দেখে ওনার রুটিও নেই, পানিও নেই, সাওয়ারিও নেই। এই লোকটা কতটা পেরেশানিতে আছে বলতে পারেন আপনারা? মানে এমনই একটা অবস্থায় এসে উনি বিশ্রামের জায়গাটা নিয়েছেন। উনি যদি পিছনে যাবে পিছনে যেতে পারবে না, সামনে যাবে সামনেও কি কোনো সুযোগ নেই। মানে মৃত্যু ছাড়া ওনার সামনে আর কোনো রাস্তা নেই। তো চিন্তা করলে আর তো কিছু করার নেই, কোনো উপায় নেই। তো উনি ওখানে ঘুমিয়ে গেলেন। তো ঘুমের থেকে উঠে দেখতেছে ওনার যেই সাওয়ারি হারিয়ে গেছে, খাবার রুটি সহ সেই সাওয়ারি ওখানে হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা বলেন তো এই লোকটা কি পরিমাণ খুশি হতে পারে?
তো খুশি হয়ে বলছে আল্লাহ, খুশিতে বলছে কি, কিসে খুশিতে বলছে, আল্লাহ তুমি আমার গোলাম, আমি তোমার রব। নাউজুবিল্লাহি মিন জালিক। কিসে বলছে? কথা বলে না। কি জন্য খুশি হয়েছে? উনি জানে এখানে ওনার কি মৃত্যু ছাড়া আর কোনো পথ নেই। তো সেখানে ঘুমের থেকে উঠে উনি দেখলেন যে ওনার সেই হারানো ঘোড়া, খাবার, পানি, রুটি সব কিছু ওনার কাছে উপস্থিত। মানে খুশিতে খুশিতে গিয়ে বলছে, হে আল্লাহ, ডাক দিয়েছে কাকে? আল্লাহকে ডাক দিয়ে বলছে, আল্লাহ তুমি আমার গোলাম, আমি তোমার রব। তো আল্লাহ তাআলা বলছেন যে এই হারানো ঘোড়াওয়ালা হারানো ঘোড়া ফিরে পেয়ে যে পরিমাণ না খুশি হয়ে আমি আল্লাহকে আল্লাহ বলতেই ভুলে গেছে, এটা খুশিতে কিনা? কথা বলে না, খুশিতে। আমি আল্লাহকে আল্লাহ বলতেই ভুলে গেছে খুশিতে। কোন নাফরমান গুনাহগার যদি আল্লাহ তাআলার দরবারে তওবার মতো তওবা করতে পারে, আমি আল্লাহ তাআলা ওর থেকে অনেক গুণে খুশি হয়ে যাই। আমি মনে হয় বুঝাইতে সম্পূর্ণরূপে ব্যর্থ। আপনাদের সুবহানাল্লাহর আওয়াজে বলে আমি ব্যর্থ। আমরা চাই আল্লাহ, না আর বলবো না, যে কথাগুলি বলেছি, কথা হয়তোবা যেটা আমি বুঝাতে চাচ্ছি আপনাদেরকে, ভুল ত্রুটি আমারও আছে, আপনাদেরও কি নাও থাকতে পারে। যদি থাকে আল্লাহ তাআলার দরবারে খাস তওবা করব, খাস তওবা পড়ে, ইস্তিগফার পড়ে, ভালো মানুষ হয় আমরা কবরে যাইতে চাই কিনা? কার আগে একটু দেখি, একটু দেখি। আল্লাহ তাআলা আমাদেরকে হাত জায়গায় রাখেন, আল্লাহ তাআলা আমাদেরকে যতদিন কার জমিন বলেন, আরো জোরে বলেন, এই কথাই যদি আমরা বিশ্বাস করি, আল্লাহর জমিন আল্লাহ আমাদেরকে যতদিন রাখবেন ততদিন কোরআন সুন্নাহর পথে আমরা চলবই চলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে আপনাদেরকে সবাইকে মালিকের জমিনে কোরআন সুন্নাহ মেনে কোরআন সুন্নাহর পক্ষে থাকিয়া আল্লাহ তাআলা জমিন থেকে বিদায় হওয়ার আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কষ্ট পেলে আমাকে আল্লাহর রাস্তায় মাফ করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।